গুড মর্নিং স্টুডেন্ট হাও আর ইউ আই এম অলসো ফাইন থ্যাংক ইউ আচ্ছা এখন আমি কিছু বাংলা বাক্য বলবো সেগুলোকে তোমরা ইংলিশে ট্রান্সলেট করবা ওকে রেডি রেডি ওকে আমি খাই আমি যাই আমি আসি আমি লিখি আমি পড়ি আমি শুনি ওকে ফাইন এখন আমি খাই না আই ডোন্ট ইট আমি যাই না ওকে আমি আসি না ওকে আমি পড়ি না আমি লিখি না আমি শুনি না ওকে ফাইন এবার আমি খাইতে পারি না আমি যেতে পারি না আমি আসতে পারি না আমি পড়তে পারি না আমি লিখতে পারি না আমি শুনতে পারি না আমি ঘুমাতে পারি না আই কান্ট সি ওকে ফাইন থ্যাংক ইউ ভেরি মাছ